ডানকুনি তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের ডাকে কাশ্মীর পেহেলগাঁওয়ের বর্বরোচিত ঘটনায় পথে নেতৃত্ব থেকে সাধারণ মানুষ। এদিন ডানকুনি রেলগেট থেকে দিল্লি রোড পর্যন্ত মোমবাতি মিছিলে সামিল হন কয়েকশো মানুষ। এদিন নেতৃত্বদের মুখে একটাই বক্তব্য, এরকম দিন যেন আর দেখতে না হয় কোনো মানুষকে। কেন্দ্রীয় সরকার এর যথাযোগ্য পদক্ষেপ নেই।
শ্রদ্ধা যাত্রা। আপনারা জানেন পাহেলগাঁওতে যেভাবে নিরীহ পর্যটকদের ওপর, ভারতীয় পর্যটকদের ওপর পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে আক্রমণ করেছে, নিরস্ত্র মানুষের ওপর যেভাবে হামলা করেছে, যেভাবে তাদের হত্যা করেছে, তার প্রতিবাদে আসমুদ্র হিমাচল, সারা ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে শুরু করে সারা পৃথিবীতে এই ষড়যন্ত্রকারী সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে।
সত্যি মানুষ হিন্দু নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ সকলে এক সুরে বলছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তুমি কখন প্রত্যাঘাত করবে, তুমি কখন বদলা নেবে, আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই তোমার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আরো উঁচু করে ভারতবর্ষের উপর যারা আঘাত এনেছে তাদের প্রত্যাঘাত করো, তাদের বদলা নাও। আমরা শুধু সে কথাই আজকে বলতে চাই।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and um, I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
প্রেক্ষিতে মোমবাতি মিছিল।
ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ এর প্রতিবাদ করছে এবং এর প্রত্যাঘাতের জন্য প্রহর গুনছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তিনি কিভাবে কতক্ষণে আমার প্রতিবেশী রাষ্ট্রে যে বর্বর আমাদের উপর হামলা চালিয়েছে এবং তাদের মদত দিয়েছে, তাদের বিরুদ্ধে কি শাস্তি নিচ্ছেন, কতক্ষণে প্রত্যাঘাত করছে, ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ দেখতে চাইছে। এই ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের মধ্যে শুধু হিন্দি নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ যারা ভারতীয়, সবাই মিলে একসঙ্গে দেখতে চাইছে যে কতক্ষণে কেন্দ্রীয় সরকারের বদলা নেয় এবং কতক্ষণে প্রতিবেশী রাষ্ট্রকে তাকে চোখে চোখ রেখে বুঝিয়ে দিতে পারে যে ভারতবর্ষ বিশ্বের অন্যতম এক শ্রেষ্ঠ রাষ্ট্র, এই রাষ্ট্রকে আঘাত করলে তার প্রত্যাঘাত হবে। যে সাহস ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেখিয়েছিলেন, আমরা দেখতে চাই সেই সাহস আজকের প্রধানমন্ত্রী নিক। ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ সেই অপেক্ষায় আছে।
আপনারা জানেন যে
আমাদের ভূস্বর্গ কাশ্মীর, সেই কাশ্মীরে যেভাবে জঙ্গি হামলা হলো, পর্যটকদের উপর যেভাবে জঙ্গি হামলা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকের যে মোমবাতি মিছিল, এবং এর আগেও আমরা দেখেছি পুলওয়ামা কাণ্ড, কিন্তু একের পর এক এইরকম হতে থাকলে আজকে ভূস্বর্গের যে ভাবে মানুষ যাতায়াত করে সেরকমভাবে আর মানুষ যাতায়াত করতে পারছে না। সর্বোপরি আমাদের ভারত বা ভারতীয় মানুষগুলো তারা ভয়ে আছে, ভীতস্ত আছে, সন্ত্রস্ত আছে যে ওখানে গেলেই কিছু একটা হয়ে যেতে পারে। এবং যে সমস্ত এই বিতান থেকে শুরু করে আমার ভাই মানে ঝন্টু থেকে শুরু করে যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা যাদেরকে হারিয়েছি, সেরকম আমরা ছাব্বিশ জন পর্যটককে আমরা হারিয়েছি। তাই এই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল এবং তার সাথে সাথে আমরা কেন্দ্রীয় মন্ত্রীকে জানতে জানাতে চাই, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে জানাতে চাই, যেখানে বিরোধী দল সব কজনই সবাই মিলে বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এর একটা বিহিত ঘটা ঘটাতে হবে, কেননা জঙ্গি হামলা যখন তখন হয়ে যাচ্ছে এবং ভারতবর্ষের যে সৌভ্রাতৃত্ব সৌহার্দ্য, যে নিরঙ্কুশ ভারতবর্ষ, সেখানে কিন্তু আমরা অনেকটা নিরাপত্তাহীনতায় ভুগছি। যেখানে নিরাপত্তার আঁটোসাঁটো যেটা যেটা দরকার ছিল সেখানে কিন্তু কোথাও না কোথাও একটু বিঘ্নিত হওয়াতে এই ঘটনা ঘটেছে। তাই যত শীঘ্র সম্ভব প্রধানমন্ত্রী এর বিষয়ে তাড়াতাড়ি জঙ্গিদের উপর পদক্ষেপ নিন এবং যারা চলে গেছেন, যাদেরকে আমরা হারিয়েছি, সেই ছাব্বিশ জন পর্যটক থেকে শুরু করে ভাই বিতান থেকে শুরু করে এবং ঝন্টু ভাই ঝন্টু থেকে শুরু করে তাদের পরিবারের পাশেও থাকার আমি অনুরোধ জানাবো।
আমাদের একটাই কথা যে যে লজ্জাজনক, যে ধিক্কারজনক ঘটনা ঘটেছে, সাধারণ মানুষের ওপর গুলিবর্ষণ আজ অব্দি আমরা শুনিনি, আজ অব্দি আমরা দেখিও নি। যে লজ্জাজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করছি। সেই প্রতিবাদেই আজকে সমগ্র ডানকুনি নেতৃত্ব থেকে আরম্ভ করে কর্মী থেকে আরম্ভ করে সকলে মিলে যে এই নীরব মিছিল, সাধারণ মানুষের এই মিছিল, আমাদের একটাই কথা, আমরা প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে বলছি, কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্ব উনি নন, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। আপনার ছাপ্পান্ন ইঞ্চি সাথে একশো ছাপ্পান্ন ইঞ্চি করুন। যে পাকিস্তানের যে প্রতিরোধ আমরা দেখতে চাই, আমরা ভারতবাসী, একশো তিরিশ কোটি ভারতবাসী চোখে চোখ রেখে বলে দিতে চাই, এই ছাব্বিশ জনের বদলা আমরা নেবো। এই ছাব্বিশ জনের জায়গায় ছাব্বিশশো জনকে প্রাণ দিতে হবে। সেই জায়গায় সেই দু এই ধরনের জঙ্গি কার্যকলাপ, আমরা ভারতবর্ষ শক্তিশালী দেশ, প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আপনি এর চোখে চোখ রেখে জবাব দিন। সমগ্র ভারতবাসী আপনার পাশে আছে, নইলে আপনার এই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ষোলো ইঞ্চি হতে সময় নেবে না।